আমি হচ্ছি ললিতা আমি আপনাদের মাঝে আসছি ভালো একজন স্বামী পূজার জন্য আমার সত্যটা বলি সবসময় সত্য বলাটা ভালো আমার বিয়ে হয়েছিল আমি একজন নারী আমার দুই বছর আগে ডিপুস হয়েছে তো ডিপুস কীভাবে হচ্ছে সেটাও আমি আপনাদেরকে বলছি আমার বাপমা যখন আমাকে বিয়ে দেয় তখন কিছু টাকা পয়সা দেওয়ার কথা ছিল আর কিছু টাকা বাকি রাখছিল পরে হঠাৎ করে আমার আব্বু অসুস্থ হয়ে গেল সংসার চালানো অনেক কষ্ট হয়ে গেল তখন আমার বাপে দুই মাসের সময় নিছিল আমার স্বামীর কাছ থেকে যে দুই মাস পরে যেমনি হোক টাকা পরিশোধ করে দিব কিন্তু দুই মাস পরে আমার বাবা টাকা দিতে পারে নাই আমার বাবার প্যারালাইসিস হয়ে গেছে অসুস্থ হয়ে গরম পরে রয়েছে কে দিব এই টাকা এই টাকার জন্য আমার স্বামী অনেক অত্যাচার করত অনেক মারধর করত মানে আমি অনেক চেষ্টা করছি ওর সংসারে থাকার জন্য আমার এক বছর একটা বাচ্চাও আছে আমার একটা মেয়ে বাচ্চা আছে আমি অনেক চেষ্টা করছি কিন্তু আমি ওর সংসার থাকতে পারি নাই আচ্ছা আপু যে বিষয় আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাচ্ছি দর্শকরাও জানতে চাইছে যে এই প্রতিবেদন আসার জন্য যে মূল কারণটা কারণটা কি এখন কি চাচ্ছেন আর কি মূল কারণটা হচ্ছে যে এটাই যে আমি একজন ভালো মনের স্বামী চাচ্ছি যে বাচ্চা সহ আমার এক বছর একটা মেয়ে সহ গ্রহণ করবে এবং মাইনা নিবে আমি এরকম একটা ছেলে চাচ্ছি ওকে আমি বিয়ে করতে চাই হুম আচ্ছা তো সেই লোকটা কিরকম হতে হবে সে যদি তার বউ থাকে বা বউ মারা গেছে বা তার দুই একটা বাচ্চা আছে এরকম হইলেও হবে মানে বিবাহিত আর কি বিবাহিত হোক আর অনবিবাহিত হোক ভালো হতে হবে বিবাহিত হলে সমস্যা নেই আমি তো বললাম তার যে একটা বাচ্চা কাচ্চাও থাকে তারপরে কোনো সমস্যা মানে আপনি কি চাচ্ছেন মানে বয়স্ক চাচ্ছেন না মধ্য মানে কম বয়সী চাচ্ছেন আমি জানি না পড়ালাম আমার ভাগে কি লেখছে তবে ভাগে যেটা আছে সেটাই সবাই তো একটু ভালোই চায় তো আর চায় না যে খারাপ হোক বয়স্ক হোক কোনো সমস্যা নাই আপনার যে আগের হাজবেন্ড ছিল সে কি বয়স্ক ছিল না কম বয়সী ছিল না সে বয়স্ক ছিল না সে এক বয়সে একটা পোলা ছিল আপনাদের মতো যার কারণে সে কখনো সংসার বুঝতো না তার সন্তান বুঝতো না তার ফ্যামিলি বুঝতো না সে শুধু নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকতো তবে হ্যাঁ তার কাজটা কি জানেন নিশা খাইতো বাজে পোলা সাথে আড্ডা দিত বড় যে একটা সময় দেওয়া বা সে যে একজন বাবা হয়েছে এটা কখনোই সে ভাবতো না বুঝতে কি করছেন বর্তমানে আমি আমার বাচ্চারা নিয়ে অনেক কষ্টে আছি আমার দিন চালাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে বাবা বাড়ি থেকে অনেক কথা বলতে শুনতে হয় আমি এখন কি করব আমি কোনো কিছু বুঝা পারতেছি না তাই ভাবছি একটা বিয়ে করে ও সংসার করব বাচ্চা কয় এক বছর স্বামী ছেড়ে দিছে কত বছর স্বামী সারা সারা হয়ে গেছে প্রায় দুই বছর ধরে সংসার কত বছর করছিলেন এর ভিতরে মানে পাঁচ বছর সংসার করছেন ছেলের বয়স দুই বছর মানে এক বছর মেয়ে হয়েছে আচ্ছা মেয়ের বয়স এক বছর আর হচ্ছে গিয়ে ছাড়া ছেড়ে আজকে দুই বছর

সন্তান সাথে নিয়ে মানে আপনার সন্তানকেও তার সন্তানের মতো হ্যাঁ সন্তানকে একসাথে নিয়ে বিয়ে করব আর যদি তার কোনো জানি যে একটা বিবাহিত ছেলে তার বউ মারা গেছে বা চলে গেছে তারও তিনটা চারটা ছেলে আছে সন্তান আছে বা দুইটা সন্তান আছে সে ক্ষেত্রে কি হ্যাঁ আমি মানা নেব কারণ আমি তো একটা সন্তানের মা আমি তো বুঝি ওগুলো আমার নিজের সন্তানের মতোই দেখব যদি ভাগ্য থাকে আপনার বয়স কত এখন বর্তমানে আমার এখন ২৬ ২৭ চলতেছে ২৭ পড়ছে মানে ছাব্বিশ থেকে সাতাশের মাঝামাঝি আর কি তো যদি কোনো মানে আপনার থেকে একটু বয়সও কম সেই ছেলে আপনাকে বিয়ে করতে চায় না আমি কম বয়সী ছেলে কি বিয়ে করব না কারণ কম বয়সী ছেলে কি বিয়ে করে আমার জীবনটাই শেষ এখন আর আমার জীবন আমি শেষ করতে চাই না তাই আচ্ছা আপু আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আপনারা আমার সবকিছু জানার পরেও যদি আপনাদের কারো ভালো লাগে বা আমাকে বিয়ে করার মতো ইচ্ছা জাগে বা বিয়ে করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর যোগাযোগ কিভাবে করবেন আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা প্রথমে এই ফেসটিকে ফলো করবেন তারপর শেয়ার অপশান ঢুকবেন শেয়ার অপশান ঢুকে ক্লিক করলেই ওখানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে চাইলে যোগাযোগ করতে পারবে ঠিক আছে তো ভালো থাকবেন ধন্যবাদ